গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার মেয়ে সকালবেলা দেখো পুজো করতে বসে গেছে, যেহেতু বৃষ্টি পড়ছিল আজকে স্কুলে পাঠাইনি। তো বলছে মা আমি পুজো করবো। ঠিক আছে একটু বস, জামাটা ছাড়িয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি করব আজকে, আমাদের যেহেতু বিবাহবার্ষিকী, ঠিক আছে, আট বছরে আমরা পা দিলাম। তো আমাকে আগের দিন অনেকেই জানিয়ে দিয়েছে, আমার যে বন্ধুরা আমার লাইভে আসে তারা আমাকে আগেই জানিয়ে দিয়েছে, আজকেও আমাকে অনেকে জানিয়েছে, ঠিক আছে। তো দেখো কুমড়ো আলু তরকারি করবো, সেরকম কিছু প্ল্যান নেই। কালকে রাতেই আমি মাংস রান্না করে রেখেছি, এমনকি লাইভ চলতে চলতেই আমাদের মাংস হয়েছে, আমার বর করেছে আর আমি সব জোগাড় করে দিয়েছি। আর আমার এদিকে লাইভ চলছিল, ঠিক আছে, ওই জন্য ওই করে দিয়েছে মাংসটা। আর যে আর রান্না অনেকটাই রয়েছে, তো সেটা দিয়ে আমাদের মানে আর কি হয়ে যাবে। আর এই বেলাটা আর আমাদের লাগবে না। এদিকে তরকারিও হয়ে গেছে, দিয়ে কটা মশারি করে আবার বিকালবেলায় বেরোনোর কথা আছে। তো দেখো আমি আর আমার মেয়ে বেরিয়ে গেছি, আমি দিদির বাড়ি যাচ্ছি, ঠিক আছে, বেরিয়ে গেছি আমরা। তো ওখানে একটু গল্প টল্প করে আবার চল, বেশি ভিডিওটা বেশি বড় করছি না। দেখো চা খাওয়া হয়ে যাচ্ছে, চা মুড়ি খাওয়া হয়ে গেল।